কারাতে যখন নাকি ন্যাশনাল প্রথম শুরু হইল, সেই আমাদের অনেক স্মৃতি অনেকেই জানে না কিভাবে ন্যাশনাল হইল, কিভাবে শুরু হইল, কেন বাধা পড়লো, হ্যাঁ এটা করতে দিবে না, এটা মারামারি এরকমও হয়েছে, হয়তো অনেকে দেখেন অনেকে দেখেন নাই। হ্যাঁ, এইটাকে মারামারি হিসাবে আখ্যায়িত করতো যে মার্শাল আর্ট করা যাবে না, এটা তো কিছু বান্দরবনের ওই সাইডের কিছু পোলাপান যারা মানে কুম্ফু টুম্ফু, তারা এখানে এসে যে অবস্থা করছে, মানে জাম দিয়ে গাড়ির মধ্যে মানে উঠে গেছে। এইগুলি দেখা বলছে না না না, এগুলি তো করা যাবে না, এগুলো মানুষ মেরে ফেলবে। হ্যাঁ, তখন ওখানকার ছিলেন এরশাদ, উনি প্রেসিডেন্ট। এরশাদ সাহেবকে বোঝানো হইল যে না, এটা মারামারি না, এটা একটা খেলা। তো খেলাটা কিভাবে, এরা নির্দিষ্ট জায়গায় করে দিলে এখানে পয়েন্ট, এখানে মারতে পারলে পয়েন্ট হবে, এখানে মারতে পারলে পয়েন্ট হবে। এইভাবে তাকে বোঝানোর পরে হ্যাঁ তাহলে মার্শাল আর্ট আরে কারাতে ওই সময় বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কত পরিবর্তন হয়েছে প্রতিটা বছরে, স্টাইল, মায়ের ধাপ, মায়ের অনেক কিছু। আগে শুধু কি আমরা জুডো কারাতেই ছিল, জুডো কারাতে তাকে চিনতো, তাই না? এরপরে কত স্টাইল আসছে, স্টাইল কোনো একটা না, এখন বাংলাদেশে আসছে অনেক। এখন কথা হলো কেউ উশু নিয়ে প্র্যাকটিস করতেছে, কেউ তাইকোন্ডো নিয়ে প্র্যাকটিস করতেছে, হ্যাঁ কেউ জুজুৎসু করতেছে, বিভিন্ন। আমার কথা হলো আজকে এখানে অনেক লোক দেখছি, কিছু পুরানোদেরকে আমি চিনি, আবার অনেক নতুন আছে, হয়তো ওরা চিনতেছে আমি চিনতেছি না, হ্যাঁ এরকম। যাই হোক, আজকে খুরশিদ আলম নকিব ও আমাদের সাথে আছে, কিন্তু বহুত দূরে, কোথায়? কানাডা থাকে, কানাডা থাকে খুরশিদ। ওর মা মারা গেছে, আমরা দেখছি। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, পোস্টিং এর পরিবার পোস্টিং কে আল্লাহ যেন বেহেশত নসিব করুক, এইটাই আমাদের চাওয়া। আরেকটা জিনিস যেমন দিয়ে বললেন যে আমাদের এই যে একসাথে এক বছর পরে একটা একসাথে হওয়া, মিলিত হওয়া, যারা মারা গেছেন তাদের নাম টাম সংগ্রহ করে, ছবি সংগ্রহ করে এগুলো আমাদেরকে রাখতে হবে, যেন আমরা সুন্দরভাবে এদেরকেই করতে পারি। আমার কথা হলো কি, নতুনরা কোনো এদেরকে চিনে না, নতুন প্রজন্ম অনেকেই চিনে না। এর জন্য পুরানদেরকে যদি ওইগুলো পুরানদের ধরে রাখতে হবে এবং নতুনদেরকে বুঝাইতে হবে এরা কারা ছিল, কি ছিল। এটা যদি না হয় পরবর্তী জেনারেশন গুলো নতুনদের মানবে না। আর আমাদের সময় কারাতে যে রেসপেক্ট বা আমাদের এই মার্শাল আর্টের যে সম্মানটা ছিল, স্টুডেন্টরা করতো, বর্তমানে মনে হয় অনেকটা দূরেই চলেছে, চিনে না। এমন আছে আমাদের স্টুডেন্ট একটা মাথা নিচে করে এরকম খারাপ থাকতো, হ্যাঁ সেন্সিকে দেখলে কোনো কথা নাই, মনে হয় যেন কই যাবো, গর্ত হইলে গর্ত ঢুকে দেয়, এরকম একটা সময় ছিল। সবচেয়ে আনন্দ যে আমার পুরনো অনেককে দেখছি যারা এখন মার্শাল আর্ট করে যাচ্ছে, এত ভালো লাগতেছে। এখন কথা হলো আমাকে ডাক দিবে, ইনশাল্লাহ আমি হাজির হবো, হ্যাঁ কিন্তু আমি নিজে নিজে কোনো আসতে পারি না।
যে ওর প্রোগ্রাম হচ্ছে আমি ঢুকে গেলাম, এইটা হতে পারে না। ওর প্রোগ্রাম হলে আমাকে ও কি করতে হবে, বলতে হবে, নাইলে কারণ এখন এই বয়সে একা একা ঢুকে দেওয়ার বয়স না, ঠিক আছে কথা? এই বয়সে একা ঢোকার বয়স না, শুধু প্রথম ছিল সেটা আলাদা। এখন ওর এখানে প্রোগ্রাম হইতেছে, ওর এখানে হইতেছে, এরা যদি বলে যে হ্যাঁ বাপি সেন্সি দরকার, আসুক, বাপি সেন্সি এখন কিছুই করবে না, তোমার ক্লাবও নিবে না, কিছুই করবে না, তুমি ডাক দিলে তোমার জন্য কিছু বলা, তোমরা কি সেটা হয়তো আমরা তুলে ধরবো। হ্যাঁ, আজকে এই মুর্শিদের মা মারা গেছে, তার জন্য আমাদের দোয়া করি এবং আমাদের খুব কাছের পোস্টিং, এটা আসলে বলতে পারবো না এখন বলতে গেলে উনি খুব কড়া কান্না তাকে দিয়েছেন, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক, এইটাই আমাদের বলা।
গরম তো পানি দিয়ে পানি দিয়ে দাও, গরম।
আর এখানে যারা আছে সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, মার্শাল আর্ট নিয়ে থাকেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তাই আচ্ছা।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করি না, ইনশাআল্লাহ আবার দেখা হবে।